আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইয়েরা, পরম করুণাময় মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আজকে আবহাওয়াটা অনেক ভালো আছে, সেই সঙ্গে ট্যাংরা মাছ ধরার একটু প্রস্তুতি নিছি। এইভাবে ট্যাংরা মাছ ধরা শুরু করতে হয়, যেহেতু এটা ফাঁকা জায়গা, এই শুরু করলাম। তো প্রিয় শিকারী বন্ধুরা দেখেন, আমি এখানে মাছ ধরছি। আমি শুধু মাছ ধরার সময়টুকু আপনাদের কেটে কেটে দেখাইছি। সেটা হচ্ছে যে আমি এক জায়গায় অনেক ট্যাংরা মাছ পাইছি, শুধু ওই একটা জায়গারই আমি ভিডিওটা করছি। দেখুন, এবং ট্যাংরা মাছগুলো অনেক বড় বড় এবং সুন্দর সাইজের। এরকম ট্যাংরা মাছ সচরাচর কম পাওয়া যায়, বিশেষ করে খালে বিলে। চাষের মাছ হলে সেটা আলাদা কথা, কিন্তু খালে বিলে এইরকম বড় ট্যাংরা মাছ কম পাওয়া যায়।
পাতলা হলো সাইজ
তো আজকে শিকারটাও মাশাআল্লাহ খুব চমৎকার হয়েছে
ওটি এক জায়গা দুটো
এবং ট্যাংরা মাছগুলা অনেক সুন্দর বড় বড়।
সুন্দর করে রাখছে।
এই যে আমার রনি ভাই, সে মাছ ধরতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছে। এই যে মাছ রাখতে আসছে, তার খলাইতে মাছ রাখতেছে। প্রথমে সে ওই বাটিটাতে মাছ একটু সামান্য পানি দিয়ে ওখানে মাছ রাখে, তারপরে এক জায়গায় এসে খলাইতে মাছ রাখে। আমিও তাই করছি। এরকম মাঝে মাঝে পানির ইয়েটা লেয়ারটা একটু যখন মাছ কম লাগবে তখন পানির লেয়ারটা একটু চেক করে নেবেন, কারণ সামান্য হাফ ইঞ্চির ব্যবধানে ট্যাংরা মাছ বড়শি কম খায়। তো যখন আপনার এই ফাতাটা অ্যাডজাস্ট হয়ে যাবে, টোনাটা অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন ট্যাংরা মাছ বড়শি খাওয়া বেশি শুরু করবে। এখন আমার ইয়াটা একটু কম ছিল, যার কারণে মাছ কম খাচ্ছিল। এই যে এখন ঠিক করে নিলাম, বাস বড়শি খুব বেশি খাওয়া শুরু করছে। জানি না আপনাদের ওখানে এরকম ক্যানেল আছে কি না। আপনারা যারা আশেপাশে ডোবা নালা কিংবা নদী নালা আছে, খালবিল আছে, সেখানে যদি ট্যাংরা মাছ থেকে থাকে তাহলে আপনারা আমার মতো করে ট্যাংরা মাছ ধরবেন। আর ট্যাংরা মাছের টোপ আমি কীভাবে বানাইছি এরকম অসংখ্য ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিয়েন। আমার এই ভিডিও মাছ ধরার ভিডিওটা যেহেতু এখন শীতকাল, সচরাচর মাছ ধরতে অন্য কোথাও যাচ্ছি না, তো এই ট্যাংরা মাছ ধরা একটা আলাদা ফিলিং আছে, যার কারণে ট্যাংরা মাছ ধরতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করি। এবং দিন শেষে যখন একটা ভালো রেজাল্ট আসে তখন অনেক ভালো মনে হয়।
এবং প্রাকৃতিক সৌন্দর্যগুলো অনেক সুন্দর। তো এটা উপভোগ করা যায় নিঃসন্দেহে এবং মনের খোরাক মেটানো যায়। আশেপাশে বিভিন্ন লোকের সঙ্গে পরিচয় হয়, অপরিচিত জায়গায় তাদের সঙ্গে কথা হয়, আর উন্মুক্ত মনে মাছ শিকার করা যায়।
কারণ আমরা তো ভিটামিন নিয়ে আছি মাছের জন্য।
যখন মাছ বড়শিতে লাগে তখন তো ফিলিংটা অন্য ধরনের, যখন একটু বড়শিতে মাছ কম লাগে তখন সময় কাটতে চায় না। এরকম অসংখ্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার এই ভিডিওটা যদি প্রিয় শিকারী বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকটা ভিডিও দেখে একটু লাইক দিয়েন, তাহলে নেক্সট ভিডিওগুলো সহজে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর যদি যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আরেকবার বদলাবো রে,
আবার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওই নৌকার কাছে যাব, নৌকার কাছে না হলে আবার ওই তিন কোনার যাব।